আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। কাছে বা দূরে যে যেখান থেকে কথা শুনছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের কথা শুনবো বর্তমান Bangladesh এর যে বিষয়টি সমসাময়িক, সেটা হচ্ছে একজন আইনজীবীকে হত্যার মাধ্যমে সনাতন ধর্ম অবলম্বন অবলম্বন যারা করতেছে বা ইসকন যারা নিজেদের ধর্মকে বিশুদ্ধ মনে করছে, ইসলামপন্থীদেরকে উগ্রবাদী মনে করছে, তাদেরকে লক্ষ্য করে যে ভাইটি আজকের বাংলার জমিনে শহীদ হয়েছেন, সে ভাইটির ব্যাপারে আমরা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কিছু কথা শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিভিন্ন কলা কৌশলে হত্যাকাণ্ড যে পরিচালনা করা হচ্ছে আজকের বর্তমান Bangladesh এ, বিভিন্ন ভাই বিভিন্ন বোনকে যে বা যারাই করতেছে, প্রত্যেকটা মৃত্যুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট হারাম ঘোষণা করেছেন। এ ব্যাপারে সূরা নিসা আয়াত নম্বর তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআদ্দিমান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআদ্দিমান, যে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার শাস্তি জাহান্নাম। তাহলে ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করার শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাজাযাউহু জাহান্নাম, শুধুমাত্র জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একই আয়াতে পরের অংশে বলছেন খালিদান ফিহা, এবং এমন জাহান্নাম যেখানে তারা স্থায়ীভাবে অবস্থান করবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আর আল্লাহ তাদের উপর রাগান্বিত থাকেন। ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার উপর অভিসম্পাত করেন, অভিশাপ দেন, এবং তার জন্য রয়েছে মহাশাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য মহাশাস্তিকে প্রস্তুত করে রেখেছেন। তাহলে ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করার ব্যাপারে আমরা কি জানলাম আয়াত থেকে? জানলাম যে তার জন্য মহাশাস্তি প্রস্তুত করে রাখা হয়েছে, তার উপর আল্লাহর পক্ষ থেকে আযাব এবং অভিসম্পাত করা হয়েছে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যেটা সহিহ বুখারী উল্লেখ করা হয়েছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, মুসলিম ব্যক্তিকে গালি দেওয়া ফাসিকি এবং হত্যা করা কুফরি। সহিহ বুখারী আটচল্লিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলমানকে হত্যা করা তো বড় পাপ, বরং তাকে গালি দেওয়াটা ফাসিকি, এটা আরেকটি পাপ, আর তাকে হত্যা করা আরো ভয়াবহ, সবচেয়ে বড় পাপ। তাই আসুন আমরা পৃথিবী শুধু মুসলিম নয়, ইসলাম আমাদেরকে যে শিক্ষাটা দেয়, আজকের যারা সনাতন ধর্মী অবলম্বনকে যারা করতেছে বা ইসকনের দাবিদার, তারা মনে করছে তাদের ধর্মটাই শ্রেষ্ঠ, কিন্তু কোরআন এবং সহিহ সুন্নাহ আমরা যতটুকু বুঝেছি ইসলাম হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু আমরা জানি যে অন্য ধর্মেও সে যেভাবে মানুক না কেন, তাদের হত্যা করা বা তাদেরকে মেরে ফেলা বা তাদেরকে কষ্ট দেওয়া ইসলাম আমাদের সে শিক্ষা দেয়নি। আর এটাই সবচেয়ে বড় মানবতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে, যে কোনো মানুষ হোক না কেন, তার নিরাপত্তা ইসলাম দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।